বাংলাদেশে আসলে হাসনাত আবদুল্লার ফেসবুক স্ট্যাটাসটির পর আমি বলবো রাজনৈতিক দৃশ্যপটে বড় ধরনের পরিবর্তন চলে এসেছে মানে পরিবর্তনটির হয়তো আশঙ্কায় আপনি শুক্রবার সারাদিন সারা রাত পার করেছেন সেই পরিবর্তন হয়তো ঘটেনি কাগজে কলমে কিন্তু ঘটে গেছে দেখুন রাজপথে স্লোগান উঠে গেছে ওয়াকার্না হাসনাত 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 আর অন্যদিকে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে বিতর্কে তর্কের আলোচনার সূত্রপাত করেছেন যে সেনাবাহিনীর নেতৃত্ব আওয়ামী লীগকে নির্বাচনে এবং রাজনীতিতে ফিরিয়ে আনতে তাদের ওপর চাপ প্রয়োগ করছেন এবং তারা সে চাপ মানবেন না এই পরিস্থিতিতে আমার মনে হয় রাজনৈতিক দৃশ্যপটে বড় পরিবর্তনটা কি ঘটে গেছে আমাদের মানে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে মানে ওয়াকারুজ্জামানের মুখোমুখি দাঁড়িয়ে গেছে এই ছাত্র জনতার নেতা জাতীয় নাগরিক পার্টির নেতা জুলাই আগস্ট আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ তো এই পরিস্থিতিতে আসলে একটা সুশৃঙ্খল সেনাবাহিনীর প্রধান হিসেবে এই সেনাপ্রধানকে টিকে থাকতে হলে কি করতে হবে হয় আসলে টিকে থাকতে পারবেন না তাকে আসলে সরে যেতে হবে অথবা তাকে আসলে এই হাসনাত আবদুল্লাকে সরিয়ে দিতে হবে এই দুটোর মধ্যে আসলে কোনো অপশন বা এই দুটোর মধ্যে দুটোই নিয়ে পথ চলবার আমার মনে হচ্ছে যে আর কোনো সুযোগ নেই সেটা শুক্রবারে কাগজে কলমে আমরা বড়ো ধরনের কোনো পরিবর্তন না দেখলেও রাজপথে তার একরকম ফয়সালা হয়ে যেতে দেখেছি যখন দেখেছি যে রাজপথে এই স্লোগান উঠে গেছে ওয়াকারনা হাসনাত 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 দেখুন খুব ইন্টারেস্টিং এগারোই মার্চ নাকি হাসনাত আবদুল্লা সহ তাদের দলের আরও দুজনকে ডেকে নিয়ে সেনাবাহিনীর তরফ থেকে বলা হলো যে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে এবং বলা হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচনে না নিলে রাজনীতিতে থাকতে না দিলে যে সংঘাতের দিকে বাংলাদেশ এগিয়ে যাবে সেই সংঘাত সামলানোর মুশকিল হবে এবং সেই সংঘাতের জন্যে সেনাবাহিনীকে দায়ী করা হবে কাজেই সেনাবাহিনী সেটা করতে চায় না পছন্দ করে না এবং মনে করছে যে হাসনাত আবদুল্লা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন সেটা এক রকমের মানে রাজনৈতিক অপরিপক্কতা কিংবা তাদের বয়সের দোষ কারণ বলা হয়েছে যে মানে যিনি কথা বলছিলেন তিনি বলেছেন চল্লিশ বছর ধরে আমি এই বাংলাদেশকে দেখছি এমন কথা তো দেখুন দিন পার হয়ে গেছে একুশে মার্চ রাতের দিকে গভীর রাতে মানে বিশ মার্চ দিবাগত রাত থেকেই ফেসবুক সয়লাভ হাসনাত আবদুল্লার এই সংক্রান্ত স্ট্যাটাস নিয়ে কিন্তু একুশে মার্চ আমরা রাজপথে ওয়াকারনা হাসনাত স্লোগান দেখলাম সেনা প্রহরা সেনা টহল বাড়তে দেখলাম কিন্তু আমরা যেটা দেখলাম না সামরিক বাহিনীর কাছ থেকে কোনো প্রতিক্রিয়া আমরা তো জানি যে এমনকি ফলকার টুর্ক যখন বলেছেন যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে সাবধান করেছিলেন জুলাই মাসেই যে যদি তারা শক্তি প্রয়োগ করে তাহলে আর শান্তি মিশনে যেতে পারবে না এবং তার ফলশ্রুতিতেই সরকার পতন ঘটেছে বাংলাদেশে আমরা জানি যে আমাদের সেনাবাহিনীর আইএসপিআর মানে প্রেস উইং তারা কিন্তু প্রতিক্রিয়া জানে তারা বলেছে যে সেনাবাহিনীর সাথে জাতিসংঘের কোনো সরাসরি আলাপের কোনো সূত্র নেই এরকম খুব অ্যাক্টিভ গত কয়েক মাসে আমরা দেখেছি নানা কিছুতে তারা প্রতিক্রিয়া জানিয়ে বলে যে তারা যুক্ত নয় তাদেরকে দায়ী করা যাবে না তারা এভাবে যুক্ত তো ওভাবে নয় এরকম নানা ব্যাখ্যা দেয় কিন্তু দেখুন এই হাসনাত আবদুল্লার এমন এক স্ট্যাটাসের পর অফলাইন অনলাইন রাজপথ সরগরম কিন্তু সেনাবাহিনীর দিক থেকে কোনো প্রতিক্রিয়া নেই এতে এটা পরিষ্কার যে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায় হয়তো সেনাপ্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানি কথা বলেছেন ছাত্রদের সঙ্গে এগারোই মার্চ এই সংক্রান্ত বিষয়ে অর্থাৎ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে আরও কি বোঝা যাচ্ছে আরও বোঝা যাচ্ছে দেখুন এগারোই মার্চে সেনাপ্রধান এমন বিস্ফোরক মন্তব্য বা এমন বিস্ফোরক অনুরোধ করলেন হাসনাদ আবদুল্লাদেরকে যেটা তারা কিছুতেই মানবেন না মানে এখন তারা প্রয়োজনে জীবন দেবেন তো কি ঘটলো যে এগারোই মার্চ থেকে বিশে মার্চ পর্যন্ত তারা অপেক্ষা করলেন আমাদেরকে এই খবর জানাতে তার মানে কোনো একটা নেগোসিয়েশন চলছিল কোনো একটা আলোচনা চলছিল যে আলোচনায় একটা ফল আসবে বলে ভাবা হচ্ছিল তো সেই আলোচনা সেই নেগোসিয়েশন তার মানে ভেস্তে গেছে তার মানে এখন আর যেই সর্বোচ্চ বাংলাদেশ সেনাবাহিনীর যে সর্বোচ্চ পর্যায়ে আলাপ করছিল হাসনাত আবদুল্লাদের সঙ্গে তাদের সঙ্গে আর আলাপের কোনো সুযোগ নাই তার মানে সেই আলোচনার আর কোনো সুযোগ নাই সেই সুযোগ যে নাই তা আরও পরিষ্কার হলো যখন হাসনাত আব্দুল্লাহ কাল একটা ট্রেইলার প্রকাশ করলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ফেসবুক পোস্ট পেজে যেটা আবার ভিডিও শেয়ার করা হয়েছে যেখানে মানে ক্যান্টনমেন্টের ইন্টারভেনশন পর্ব এক এরকম করে শেয়ার করা হলো যে ক্যান্টনমেন্টের ইন্টারভেনশনের নমুনা কি তারা সেখানে বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাতে চেয়েছেন তখন এই সেনাপ্রধান বলেছেন যে এটা তিনি রাজি না কারণ পঁয়ত্রিশ চল্লিশ ভাগ ভোট আওয়ামী লীগের এবং সেই আওয়ামী লীগের যারা সমর্থক তাদের আপত্তি থাকবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে মামলা আছে কেন তাকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাতে হবে এবং ছাত্ররা সেখানে হাসনাত আবদুল্লাহ তার পেইজে যে শেয়ার করলেন যে আসিফ মাহমুদের যে বক্তব্য সেখানে আসিফ মাহমুদ মানে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা তিনি বলছেন সরাসরি যে শেষ পর্যন্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বললেন এক বুক চাপা কষ্ট নিয়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে মেনে নিলেন দেখুন তার মানে এই যে সেনাপ্রধানকে আক্রমণ করা হবে সেনাবাহিনীকে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টাকারী হিসেবে ব্যাখ্যা করা হবে এটা একেবারে এবং এটা যে এই তারিখে এই দিনে হবে তার জন্য রীতিমতো ফেসবুক পোস্ট ভিডিও পোস্ট সব রেডি করে তারা একই দিনে নামলো এবং সেদিনই দেখুন বাহফুজ আলম আরেকজন উপদেষ্টা যাকে মাস্টার মাইন্ড বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস মানে গুরুত্বপূর্ণ উপদেষ্টা তিনি বলে দিলেন আওয়ামী লীগকে তো আসতে দেওয়া যাবেই না সেটা তারা বহু দিন থেকেই বলে আসছেন যে কারণ আওয়ামী লীগের সুতার নাটাই হচ্ছে দিল্লির কাছে আর ঘুরে ওড়ে এই আকাশে কাজেই এই ভারতের দলটি। ভারত শুধু বলেন নাই তিনি তিনি বলেছেন যে ভারতের ট্রান্সপ্লান্টেড মানে সম্ভবত তিনি ইমপ্লান্টেড বলতে চেয়েছেন যে একটা মানে ভারত দিয়ে এখানে ঢোকানো এরকম একটা দলকে তিনি ভারতের হাত দিয়ে বাংলাদেশে বসিয়ে দেওয়া একটা দলকে তারা আর বাংলাদেশের মাটিতে দেখতে চান না এখন দেখুন সেনা প্রধানকে কেন তাদের আক্রমণ করতে হলো সরাসরি কথা সেনা প্রধানকে এবং সেনাবাহিনীকে আক্রমণ করতে হলো কারণ আগস্ট থেকে দেখবেন হাসনাত আবদুল্লারা সকল জায়গায় রদবদল ঘটিয়ে ফেলেছেন হাইকোর্ট আপিল বিভাগ মানে সুপ্রিম কোর্ট পুরো মানে খোল বিচারপতি থেকে তারা খোল বদলে ফেলেছেন হাইকোর্টের সামনে গিয়ে মিছিল করে দাবি করে ডেডলাইন দিয়ে তারা সচিবালয়ে পদায়ন পদোন্নতি নিয়োগ চাকরিচ্যুতি কাকে ওয়েসডি করা হবে কাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে এই পুরো তালিকা তারা নির্মাণ করেছেন বাংলাদেশের পুরো সংবাদ মাধ্যম তারা ঢেলে সাজিয়েছেন আর বাংলাদেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও এসব ঘটনা ঘটেছে কিন্তু ধরুন সেই তার মানে সারা বাংলাদেশ জুড়ে আইন বিভাগ নির্বাহী বিভাগ বিচার বিভাগ মানে পুরো খোল নলচে সকল কিছু পাল্টে ফেলেছেন এবং তার নেতৃত্ব কে দিয়েছেন সামনের মুখকে হাসনাত আবদুল্লাহ হাসনাত আব্দুল্লাহ পুলিশ এত বটেই মানে পুলিশ তো যখন আগস্টে শেখ হাসিনা পদচ্যুত হয়েছেন তখন তারা তাই থানা আক্রমণে অস্ত্র লুটে এবং পুলিশ ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে এই অভিযোগে তারা জর্জরিত পুলিশ বাহিনীর কথা আমি বাদই দিলাম তো তাহলে দেখুন সকল কিছুর ফেলে তাদের লোক তারা বসিয়েছেন তো তাদের লোক মানে কারা যারা ফ্যাসিস্টের দোষণ নয় তাদের লোক মানে কারা যারা ভারতের ইমপ্ল্যান্টেড নয় তাদের লোক মানে কারা তাদের লোক মানে যারা আওয়ামী লীগ ঘনিষ্ঠ নয় কোথায় তারা সেটা পারে নাই তারা সেটা পারে নাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে তিন বাহিনী প্রধান শেখ হাসিনা যাদের বসিয়ে গিয়েছিলেন তারাই আছেন তো এখন দেখুন এই সামরিক বাহিনী তো আমি মনে করি আগস্ট মাসে একটা কু অনুষ্ঠান করেছে কারণ তারা সরকারের তিন তেসরা আগস্ট সেনাপ্রধানের সঙ্গে জুনিয়র অফিসারদের দরবারে সেনাপ্রধানের সঙ্গে এই সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে যে তারা আর সরকারের নির্দেশে কোনোভাবে ছাত্র জনতার আন্দোলনে কোনো বাধা সৃষ্টি করবে না এবং তারা শক্তি প্রয়োগ তো করবেই না তো এই পরিস্থিতিতে তারা চৌঠা আগস্ট মানে চার তারিখ আগস্টের তারা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সে সময়কার সরকারের সর্বোচ্চ পর্যায়কে যদি বা বলেছে যে তারা মার্চ টু ঢাকা মানে ঢাকা অভিমুখে ছাত্র জনতার যে মিছিলের ঘোষণা সেটা প্রতিহত করবে তারা ঢাকার পকেটগুলো আটকাবে কিন্তু তারা আসলে নিষ্ক্রিয় ছিল তারা কোনো সেই দায়িত্ব পালন করেনি কিন্তু কেন এই সামরিক বাহিনীর যে কু ঘটে গেছে সে কথা কেন সেনাবাহিনী বলে না বা সে কথা কেন শেখ হাসিনাই বলেন না দেখেন সে কথা বলেন না তারা তার একটা কারণ হচ্ছে একদিকে সেনাপ্রধান আসলে তার সামরিক বাহিনীর ভেতরে ঐক্য এবং এর পাশাপাশি তার নেতৃত্ব ধরে রাখতে তিনি সিদ্ধান্ত নিলেন যে ওই যে সে সময় তিনি দরবারে বললেন যে আরেকটু কি কাদালে উড়াল দেব আকাশে আয়ুব বাচ্চুর জনপ্রিয় গান মানে এমন চাপে আছেন সে সিদ্ধান্ত তিনি নিলেন বটে কিন্তু অন্যদিকে তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে চড়ে ভারত পাঠিয়ে দিলেন বা ভারত পালিয়ে যেতে সাহায্য করলেন তিনি ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে রাখলেন এবং শুধু ঢাকা ক্যান্টনমেন্টে নয় সারা দেশ জুড়ে ক্যান্টনমেন্টগুলোতে আওয়ামী লীগের নেতৃবৃন্দ থাকলো এবং তাদের জন্য সেফ প্যাসেজ নিশ্চিত করলেন এবং সে আসলে আওয়ামী লীগ বা শেখ হাসিনা কেউই কিন্তু এখন পর্যন্ত সামরিক বাহিনীর কু করেছে তাদের নির্দেশ শোনে নাই এমন কথা বলে না এমনকি এটাও বলে না যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কেও কিছু বলে না অন্যদিকে মনে করবার কোনো কারণ নাই যে সেনাবাহিনীর প্রত্যেকে আসলে এই ব্যাপারটা পছন্দ করেছে যে জেনারেল ওয়াকারুজ্জামান আসলে আওয়ামী লীগকে একটা সেফ ম্যাসেজ দিচ্ছে এবং মনে করবার কোনো কারণ নাই যে সেনাবাহিনীর ভিতরে মানে সারা বাংলাদেশ জুড়ে যদি সকল রাজনৈতিক দলের মুখপাত্র আছে এবং আগস্টের পর থেকে আমরা কাদেরকে একেবারে সামনের কাতারে দেখছি আমরা দেখছি বাংলাদেশে ধর্মভিত্তিক দলগুলো একটা শক্তিশালী এবং সংগঠিত অবস্থায় আছে মানে বিএনপি কিন্তু একরকমের হকচকিত যে পাঁচই আগস্ট যে সরকার পতন হয়ে যাবে তারাও প্রস্তুত ছিল না বা জুলাই আগস্টের আন্দোলনে যে তাদেরকে প্রথম থেকে যুক্ত থাকতে হবে এটা তারা বোঝে নাই তাইলে এই আন্দোলনটা কার ছিল এবং তাহলে কাদেরকে আমরা সামনের কাতারে দেখছি সেই ধর্মভিত্তিক দলগুলো অর্থাৎ জামায়াতে ইসলামী হিজবুত তাহার সহ সকল এই দলগুলো আসলে কিন্তু ভেতরে প্রতিনিধিত্ব আছে যারা আসলে বাংলাদেশে একটা সেকুলার সরকার বাংলাদেশে একটা আহ সেকুলার রাজনীতির সরকার একটা ধর্ম নিরপেক্ষতার রাজনীতি যারা মানে করে করতে চায় যারা সংবিধানে যুক্ত করেছে সেই রাজনীতির জায়গাকে পাল্টে ফেলে সেটাকে একটা ধর্মভিত্তিক পরিচিতির জায়গায় যাওয়ার একটা চাপ আছে যতবার জানবেন যে এই যে ভারত ইমপ্লান্টেড বলা হবে আওয়ামী লীগকে জেনে নেবেন যে অন্য আরেকটি দেশের চাপ কিন্তু আছে বাংলাদেশে আমরা জানি আগস্টের পরপরই পাকিস্তানের আইএসআই মানে গোয়েন্দা সংস্থার খুবই আইএসআই অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একটি দল এসে মানে প্রকাশ্যেই জানা যায় যে তারা এসেছে আমরা জানি যে আই এর দফতর আইএসআই এর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বাংলাদেশে আগস্টের পর থেকে আমরা জানি যে বাংলাদেশে পররাষ্ট্র সচিব এবং মন্ত্রী দুই সপ্তাহের ব্যবধানে বাংলাদেশে দেখা করতে আসছেন এপ্রিল মাসে তো এই পরিস্থিতিতে আসলে অন্য গোয়েন্দা সংস্থা অন্য দেশের গোয়েন্দা সংস্থাগুলোও কিন্তু কাজ করছে তো এই অবস্থায় আসলে সেনাবাহিনীর ভেতরে তো সেই রদবদল ঘটতে হবে বাংলাদেশে আর সকল সংস্থা সকল প্রতিষ্ঠানের নেতৃত্বে চলে গেছে যারা যেই মানে জুলাই আগস্টের বিজয়ী পক্ষের লোকেরা সেই পক্ষের লোকদেরকে তো আসতে হবে কাজেই সেনাবাহিনীতে সেনাবাহিনীর নেতৃত্ব পর্যায়ে বিরাট ধরনের রদবদল ছাড়া আসলে এই হাসনাত আবদুল্লাদের যে কর্মসূচি যে বিপ্লব তা শেষ হবে না এবং দেখুন আপনি প্রতিবার যখন ভাবেন বাংলাদেশ বোধহয় একটা স্থিতিশীলতার দিকে যাচ্ছে তখন নতুন করে কেন বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ভাঙা হয় দেখবেন ছাত্ররা একটা নিয়মতান্ত্রিকভাবে রাজনৈতিক দল গঠন করেছে আপনি ভাববেন নির্বাচনের দিকে এগুচ্ছে তারা হঠাৎ করে সেনা প্রধানকে সরাসরি তাদের শত্রুতে পরিণত করে সেনাবাহিনীকে এতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় কেন নিয়ে যায় যে সেনাবাহিনী আসলে সামরিক কু সে সময় না করলে কু সেই অর্থে যে সেই সরকারের নির্দেশ মানবে না ছাত্র জনতার পক্ষে থাকবে সিদ্ধান্ত না নিলে আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে পারে না এবং ছাত্র জনতা তার প্রতিনিধি হতে পারে না সেই সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের দাঁড়াতে হলো কেন তার মানে কতদিন পর পর তারা কার বিরুদ্ধে দাঁড়াবে এবং কোন জায়গা পরিষ্কার করে তাদের পক্ষের লোককে সেই জায়গায় বসাবে তার একটা মেটিকুলার ডিজাইন এবং সেই পরিকল্পনাটা আসলে সেই ধারাবাহিকতাটা অব্যাহত আছে সেই পরিকল্পনার যে শীর্ষ ফলাফল সর্বোচ্চ ফলাফল সবচেয়ে বড় লক্ষ্য যেটা রাষ্ট্রের চরিত্রটা চেঞ্জ করে দেওয়া রাষ্ট্রের চরিত্রটা পরিবর্তন করে দেওয়া সে কাজটা কিন্তু এখনো শেষ হয় নাই সে কাজটা করে যাওয়ার কাজ অব্যাহত রেখে যেতে হবে হাসনাত আবদুল্লাদেরকে এবং আমি যেটা বলেছি ফলাফল চূড়ান্ত ফলাফলে এই মুহূর্তে দেখতে হতে পারে দুটো এক সেনাপ্রধান সরে গিয়ে বাংলাদেশের সামরিক বাহিনীতে এবং শুধু সেনাপ্রধান না বিমান বাহিনী প্রধান নৌবাহিনী প্রধানকেও তার মাধ্যমে সরে যেতে হবে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর শীর্ষ পদগুলোতে আসলে এই হাসনাত আবদুল্লাদের যে রাজনৈতিক মতাদর্শ এই ছাত্রদের যে রাজনৈতিক মতাদর্শ যার প্রতিফলন আমরা বাংলাদেশের অন্য সব বিভাগে দেখেছি অর্থাৎ জামায়াতপন্থী পন্থী হিজবুত তাহারির পন্থী গোষ্ঠীকে আসলে নেতৃত্বে চলে আসতে হবে আর না হলে এই সেনাপ্রধান যিনি এখন বর্তমানে আছেন সশস্ত্র বাহিনীকে সিদ্ধান্ত নিতে হবে সেনাপ্রধানকে সিদ্ধান্ত নিতে হবে যে তাকে আসলে এই পক্ষটিকে একটা কোনোভাবে শায়স্তা করতে হবে হাসনাত আবদুল্লার মতো ব্যক্তি যাদের সঙ্গে আলোচনায় কেন তাকে যেতে হচ্ছে এবং গেলে তারা কেন ফাঁস করে দিচ্ছে এমন ব্যক্তিদের আসলে একটা পতন ঘটাতে হবে না হলে তাদেরকে সায়স্তা করতে হবে না হলে তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে